আলহামদুলিল্লাহ, আজকেরা চলে আসছি আমার গরুর খামারে। সকালবেলার শীতকালের একটি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। হে প্রিয় ভালোবাসার মানুষ গাইস, আপনারা দেখুন আপনাদের বাড়ির গরু ছাগল শীতকালে কি এমনটাই আগুন শরীরে তাপায় নাকি? দেখুন, আমরা যেভাবে শীতকালে আগুন তাপাই দেশ গ্রাম শহরে, সেভাবে গরুতেও তাপাচ্ছে। দেখুন, আমার একটি গরু খাড়ায় রয়েছে, মানে দাঁড়ায় রয়েছে, আর একটা গরু বসে বসে আগুন এইভাবে তাপাচ্ছে। দেখুন দেখুন, আলহামদুলিল্লাহ, এই চিত্রটা দেখে ভালো লাগলো। এই যে এটা হচ্ছে আমার খামারের আদুরি। ওকে আমরা সবাই আদর ভালোবাসা বেশি বেশি দিই করি, তার জন্য ওর নাম রাখছি আদুরি। দেখুন আমার সেই আদুরি কি করে, আগুন তাপাচ্ছে। আমার আদরির জন্য সবাই দোয়া করবেন। সে 5 মাসের গর্ভবতী, আল্লাহ জানি ওকে সুস্থ রাখে, ভালো রাখে, ওর গর্ভের সন্তানটাকেও জানি সুস্থ ভালো রাখে। দেখুন এই যে আমার এই যে সুখী গরুটা, সে খাড়ায় রয়েছে। অনেকের দেশে অনেকটাই ভাষা নয়, কেউ বলে খাড়ায় রয়েছে, কেউ রয়েছে দাঁড়ায় রয়েছে, যার যেরকম আর কি উচ্চারণ করে যে যেভাবে সুবিধা হয়। আপনারা কমেন্ট করবেন আপনাদের দেশে বা আপনাদের এলাকায় কোন ধরনের ভাষা ইউজ করা হয়। কেউ যদি খাড়াইয়া থাকে এটা কি বলে, কেউ যদি দাঁড়ায় থাকে এটাকে কি বলে। ঠিক আছে, দেখুন সকালবেলা কত সুন্দর করে পয় পরিষ্কার করে রাখছি এই অবস্থা। যেহেতু আমার খামার এখন বর্তমান দুইটা গরু, তার জন্য বেশি একটা খাবারের পাত্র বা বেশি একটা টাকা পয়সা অপচয় করি নাই। দুইটা ম্যাট কিনছি, নিচের ফ্লোর ম্যাট, আর আপনি দুইটা একটা ড্রাম কিনা দেখা যায় দুইটা টুকরা করছি। দেন এই একটা ড্রাম এর অর্ধেক আর এই একটা ড্রামের অর্ধেক। কারণ প্রথমে যদি আপনি খামারে টাকা অপচয় করেন তাহলে আপনি আয় উন্নতি ডেভেলপ কেমনে করবেন? আপনি পর্যায়ক্রমে আস্তে আস্তে করবেন। যেমন আমি চিন্তা করছি আল্লাহর রহমতে দুইটা গরু দেয়া যদি দুইটা বাচ্চা হয়, সেই বাচ্চা যদি তাহলে দুইটা আর দুইটা চারটে হইলে তাহলে সেই ক্ষেত্রে আমার খাবারের পাত্র লাগবে ভালো মানের, নাইলে দেখা যায় একটা অসুবিধা হবে আর সৌন্দর্য দেখা যাবে না। সেই চিন্তাধারায় আমি চিন্তা করছি যে পরেই করি, কারণ দুইটা গরু কিনতে তো আমার মাশাল্লাহ অনেক টাকা লাগছে। তারপরে এই যে ফ্লোর ম্যাট ট্যাট, ঠিক আছে, আর এই আমার এই শেডটা নিজেরই করা আসলো। দেখুন এই যে ইতিমধ্যে আর একটা যে গরু বসে পড়ছে, সুখী যে গরুটা, এই যে দেখুন।
সে অনেক সুখ শান্তিতে আছে আল্লাহর রহমতে এখানে, তার জন্য তার নাম রাখছি সুখী। কারণ তাকেও তো কিনছি, তাকে যে খামার থেকে কিনছি সে খামার সে অনেক দুঃখ কষ্ট আসলে, তাকে খাবার টাবার তেমন দিত না, কষ্ট রাখতো, ভালো পরিবেশে রাখতো না, তার জন্যই আমরা তার নাম দিছি সুখী। ঠিক আছে, সে অনেক শান্ত প্রকৃতির, যদি একটু খাবার দিতে দেরি হয়েছে তাইলে একবার অশান্ত হয়ে যায়, যে ডাকাডাকি করে দেখুন। আর আমার আদরি, সে তার আগুন না হলেই হয় না, সে একবারে আগুনের কাছে ক্লোজ হয়ে বসে রয়েছে দেখুন, দেখছেন। তারপর তাদের ভালো মন্দটা তারাও বুঝে, আমরা যেরকম আমাদের ভালো মন্দ বুঝি তারাও বুঝে। দেখুন আসলে বোবা প্রাণী, আসলে আপনি বেশি করে ভালোবাসলে আপনি বেশি বেশি আইনত বরকত হবে, সেটা আমার হইতাছে, আমি দেখতাছি। এবং আমার ভালোবাসার আমি মনে করি যে দুইটা মানুষ, এরা দুইটা মানুষ থেকে আর দুইটা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের মতন নতুন বছরে আমাদের পথ চলাটা অনেক শুভ হোক, সবার জীবনে বয়ে আনুক সুখ শান্তি, সবাই সব জায়গা থেকে সুখ শান্তিতে থাকি, ভালো থাকি, দেশের জন্য দশের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।